আসসালামু আলাইকুম। কৃষি নির্ভরশীল বাংলাদেশ, আমাদের কৃষক আছে বলে আমাদের আজ এত গর্ব, এত অহংকার। আমি একটি কৃষি ফসল দেখাবো যেটি এখন প্রায় বিলুপ্তর পথে, ভুরো। এই ভুরোর চাল এখন মানুষ অনেকেই হয়তো চোখেও দেখিনি বা ভাত খাওয়া তো পরের কথা, সেটি দেখাবো আপনাদের। একটু দেখাই, এই দেখুন, একটু কাছের থেকে দেখাই। এটা ভুরো যেরম ধানের বাইল হয়, এটা সে বাইল। এই দেখুন কি সুন্দর এটা দেখতেও। এর ভিতরে চাল হয়, ছোট ছোট চাল হয়। আস্তে আস্তে করে আপনাদের আমি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি।
আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন, আরও ওই চালের অনেক কিছু জানাবো।
এই জায়গাটা দেখেন, এটা ভুরো প্রায় পেকে গেছে। পেকে গেলে মানে এরকম কটা হয়ে যায়। এই কটা হয়ে গেলে এর মধ্যে ছোট ছোট চাল হয়। এই প্রায় কটা হয়ে গেছে। এইগুলো আস্তে আস্তে করে দেখুন, এই বাইলগুলি কতটা সুন্দর দেখতে। এটা ভুরো। এখনকার প্রজন্ম এটা হয়তো দেখিনি, যার জন্য আমি এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম বা করছি।
সবুজ এই ক্ষেতটি প্রথমে দেখে আপনারা অনেকেই ঘাসের ক্ষেত মনে করতে পারেন। এই ভুরোর চাল থেকে অনেক কিছু তৈরি হয়। এই ভুরোর চাউলের সাথে যদি দেশি মুরগি রান্না করে আপনি খান, তা আপনার মুখই এঁটে যাবে। এই ভুরোর চাউলের পায়েস হয়, ক্ষীর হয় এবং এই ভুরোর চাউল অন্য চাউলের মতো অনেক কিছু তৈরি করা যায়, মোয়া, মানে যাবতীয় জিনিস যা চাউল থেকে হয়। এই চাউলের এমন একটা সুস্বাদু সেন্ট আছে যা নাকে লাগলে আপনি ভুরোর চাউলের কথা আর ভুলতে পারবেন না। এই চাউলটা এখন প্রায় বিলুপ্ত পথে বা এই চাষটা, কারণ এই ভুরো থেকে চাউল বের করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। তৎকালীন আমলে বর্ষার সময় মা চাষিরা এই ধান ভুরো থেকে চাউল বের করতে খুব পরিশ্রম এবং কষ্ট হতো। এই ভুরোটা আমাদের ঝিনাইদহ এলাকায় ভুরো বলেই নামে পরিচিত বেশি। অন্য অন্য জায়গা অনেক নামে এর পরিচিতি আছে, কোনো জায়গায় ক্রাউন বা বিভিন্ন নামে পরিচিতি এটি আছে, কিন্তু আমাদের ঝিনাইদহতেই এটি ভুরো নামে পরিচিতি। এখনকার প্রজন্ম এই ভুরো বা ভুরোর চাউলের ভাত হয়তো অমূল্য একটি খাবার হয়ে গেছেন, যা তৎকালীন আমলে মানুষ বেঁচে থাকার জন্য খেত, এখন সেটি অমূল্য একটি দামি খাবার হয়ে গেছে। এত সুস্বাদু একটি খাবার এখনকার প্রজন্মের নামটি জানে না, আর কিনা একটি সময় এটি অভাবের কারণে মানুষ খেত, আর এটি এখন অমূল্য খাবার।
আমি প্রত্যেকটা মানুষের বলবো, যদি পৃথিবীতে কাউকে, মানে পৃথিবী বলবো না, বাংলাদেশে কাউকে সম্মানিত করতে হয় একমাত্র কৃষকের করা উচিত, এবং গর্ববোধ করতে হলে কৃষকের করা উচিত। কারণ কৃষক কখনো কারো ক্ষতি করতে পারে না, সে নিজের উৎপাদন করে নিজে খায়। আর কৃষকের এই সমস্ত সম্পদগুলি আমরা শহরে বসে বিভিন্ন রেস্তোরাঁয় বসে অনেক দাম দিয়ে, চড়াই দাম দিয়ে কিনে খেয়ে অনেক তৃপ্তি পাই। এগুলো কিন্তু সম্পূর্ণ কৃষকের কারণে সম্ভব হয়ে থাকে। তাই আমি প্রত্যেকটা মানুষের উপর অনুরোধ করব যে সর্বপ্রথম গর্ব এবং সম্মান যদি বাংলাদেশে কাউকে করতে হয় সেটি কৃষককে করবেন এবং শ্রদ্ধা করবেন। কৃষকের ঘাম না, কৃষকের ওটা সুগন্ধি, কৃষকের রক্ত থেকে ঘাম বেরোয়, ওই ঘামের ওই দুর্গন্ধিটাই আমি আপনি কিন্তু শহরে বসে এত ফুটনি দিতে পারি, এত ভালো ভালো খাবার খেতে পারি, শুধুমাত্র কৃষকের জন্যই সম্ভব হয়ে থাকে। আর এই ভিডিওটি বলে আজকে দেখালাম আপনাদের, শুধুমাত্র এখনকার প্রজন্ম এই ভুরোটা চেনে না বা জানে না ভুরো কাকে বলে। এই যে এইভাবে পেকে গেলে কালারটা হয়, খুবই ছোট ছোট হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর সুন্দর সুন্দর ভিডিওগুলি, প্রাকৃতিক সৌন্দর্য ভিডিওগুলি উপভোগ করবেন। আমার চ্যানেলটিতে অবশ্যই অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন।